আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেক পরিমাণে কমেন্ট করছিলেন যে ভাইয়া ভলভো বাস মোড নিয়ে আসেন। তো দেখতেই পারতেছেন আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব B11R এর প্রিমিয়াম কোয়ালিটির একটা ভলভো বাস মোড। দেখতে পারতেছেন এই বাস মোডটিতে কিন্তু সোহাগ পরিবহনের স্ক্রিন আমরা ব্যবহার করছি, দেখতে কিন্তু খুবই জোস লাগতেছে। তো আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন, যাতে পরবর্তী বাস মোড ম্যাপ মোড যেটাই আপলোড করি সাথে সাথে যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনাদের যদি বাসটা একটু ভিতর থেকে ভালো করে দেখায় তাহলে দেখতে পারবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির সিট প্লাস প্রিমিয়াম কোয়ালিটির সব কিছু কিন্তু এই বাসটাতে অ্যাড করা। বাসটিতে আপনারা তিনটি অ্যানিমেশন পাবেন। অ্যানিমেশন তিনটা যদি আপনাদেরকে দেখাই, প্রথম অ্যানিমেশনটা হলো আপনারা বাস উঁচু নিচু করতে পারবেন, দেখতে পারতেছেন বাস উঁচু নিচু করতে পারবেন। তারপর দ্বিতীয় নাম্বার অ্যানিমেশনটা আপনারা গাড়ির যে ইঞ্জিনের বক্স খুলতে পারবেন প্লাস লাগাইতে পারবেন। আর তিন নাম্বারে যে অ্যানিমেশনটা রাখা হয়েছে সেই অ্যানিমেশনটা দিয়ে আপনারা গাড়ির যে ব্যাটারির যে বক্স আছে ওই বক্সটা আপনারা খুলতে পারবেন। তো বাস মোডটিতে এই তিনটা অ্যানিমেশন আপনারা পাবেন। আরও একটা মজার বিষয়, আপনারা যদি এই বাস মোডটির সাউন্ড লক্ষ্য করেন, সাউন্ডটা আপনারা একটু ভালোভাবে শুনেন, মনোযোগ দিয়ে একটু শুনেন। তো আশা করি সকলে বুঝতে পারছেন বাসের সাউন্ডটাও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড অ্যাড করা হয়েছে। আর বাস মোডের লাইট কোয়ালিটিও কিন্তু একদম প্রিমিয়াম। দেখেন লাইটটা আমি আপনাদেরকে জ্বালিয়ে দেখাই। লাইটটা জ্বালালাম, বাসের ভিতরে কিন্তু একদম আলো হয়ে গেছে, দেখতে পারতেছেন একদম প্রিমিয়াম। আর লুকিং গ্লাসে তো আপনারা দেখতে পারতেছেন লাইট জ্বলতেছে। তো এই লাইট ফিউচার আপনারাও এই বাস মোডটিতে পাবেন। আপনাদের যদি এই বাসটির ড্যাশবোর্ড দেখাই তাহলে কিন্তু ড্যাশবোর্ডটা দেখতে পারতেছেন একদম ভলভোর যে প্রিমিয়াম কোয়ালিটির ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ড কিন্তু বাসটিতে ইউজ করা হয়েছে। আর আপনারা স্টিয়ারিংটা দেখতে পারতেছেন একদম কিন্তু ভলভোর স্টিয়ারিং। যারা ভলভো বাস যে ড্রাইভিং করেন তারা কিন্তু ভলভোর স্টিয়ারিংটা অবশ্যই চিনতে পারবেন। তো এবার আপনাদেরকে স্পিড দেখাবো, বাসের স্পিড প্লাস ব্রেকিং সিস্টেম এগুলো আপনাদেরকে দেখাবো। সো আমি এখান থেকে স্পিড মিটারটা শো করি। তো এখন আপনারা নিজেরাই স্পিডটা দেখেন, আপনারা অনায়াসে 200 প্লাস স্পিড কিন্তু তুলতে পারবেন। দেখতে পারতেছেন অনেক স্পিড কিন্তু উঠতেছে, 200 প্লাস স্পিড আপনারা এই বাসটিতে পাবেন। আর ব্রেকিং সিস্টেম নিয়ে কোনো কথা হবে না, সামনে ট্রাফিক আছে, আমি আপনাদেরকে ব্রেকিং সিস্টেমটা ওখানেই দেখাই, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন।
দেখেন ব্রেকিং সিস্টেম, ব্রেক ধরার সাথে সাথে কিন্তু বাসটা এখানে আটকে যাইতেছে। তো এখন আমরা আসি ডাউনলোড সম্পর্কে। এই বাস মোডটি যারা ডাউনলোড করবেন তারা এখনই চলে যাবেন আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, ওই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আপনারা বাস মোডটি ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো আশা করি সকলকে বুঝাইতে পারছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।